মেদিনীপুরের ডাকবাংলোর রাত, অংশ 4। তিনটি মুখহীন সিলুয়েট একই সাথে মাথা ঘোরালো অরিত্রর দিকে, ধীরে, শব্দহীন ভঙ্গিতে। অরিত্র আতঙ্কে সিঁড়ির দিকে দৌড় দিল। ছাদ থেকে একসাথে তিনজন ছুটল তার মাথার উপর দিয়ে। পুরো ডাকবাংলো কেঁপে উঠল। বাইরে পৌঁছেই সে ভাবল, বাঁচল। কিন্তু বাইরের উঠোনে দাঁড়িয়ে আছে আরও তিনটি ছায়া। সব মিলিয়ে এখন ছয়জন। অরিত্র অবাক হয়ে ডাকবাংলোর প্রবেশদ্বারের পাশে ঝুলে থাকা পুরনো নোটিশটা দেখল। বর্ণনা করা আছে 1921 সালের আগুনে তিন কর্মচারীর মৃত্যু এবং একজন ইঞ্জিনিয়ার অরিত্র রায়ের নিখোঁজ হওয়া। অরিত্র থমকে গেল। এই নামটা তার নিজের নাম। আপনারা শুনছিলেন সাহিত্যর ভয়ের গল্পের অংশ। ভালো লাগলে আরও পরের এপিসোড শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর পুরো Audio Story শুনতে চান, তাহলে ফিচারে দেওয়া ভিডিওটিতে ক্লিক করুন।